স্বাধীনতার পর প্রথম গ্রামের বেহাল রাস্তার হাল ফিরতে চলেছে, খুশি এলাকাবাসী। কংগ্রেসের আমলে মাটি, বাম জামানায় মোরাম পড়েছিল। চন্দ্রকোনার ঘোষকিরা গ্রামের গুরুত্বপূর্ণ মাটি মোরামের রাস্তাটি দীর্ঘদিন বেহাল অবস্থায় ছিল। বৃষ্টি হলে বা বর্ষায় যাতায়াত কার্যত বন্ধ হয়ে যেত। ভোট বয়কট থেকেই বিভিন্ন আন্দোলনের পথে হেঁটেছে গ্রামবাসীরা। দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে ঢালাই হবে গ্রামের বেহাল রাস্তা। কাজ শুরু হওয়ায় খুশি এলাকাবাসী। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা 2 নম্বর ব্লকের ভগবানপুর 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ঘোষকিরা গ্রামের গুরুত্বপূর্ণ রাস্তাটি দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় পড়েছিল। এই রাস্তার উপর দিয়েই ঘোষকিরা সহ খুরশি, কোল্লা, ধরমপোতা, চৈতন্যপুর, ভগবানপুর সহ 8-10টি গ্রামের বাসিন্দাদের নিত্য যাতায়াত রয়েছে। সাথেই রাস্তার উপর দিয়ে স্থানীয় গ্রাম পঞ্চায়েত দপ্তর, স্কুল, কলেজ, হাসপাতাল থেকে বাজারহাট সংযোগ রয়েছে। মূলত ঘোষকিরা থেকে খুরশিরা পর্যন্ত এই গ্রামীণ রাস্তাটি 3 কিলোমিটার। মাটি মোড়ামের রাস্তা হয়, সামান্য বৃষ্টি হলেই এক হাঁটু কাদা হয়ে যায় রাস্তা জুড়ে। বিশেষত বর্ষার সময় এই রাস্তায় যাতায়াত কার্যত বন্ধ হয়ে যায়। কৃষি প্রধান এলাকা, চাষাবাদের জন্য বড় গাড়ি গ্রামে ঢুকতে না পারায় গরুর গাড়ি ব্যবহার করতে হয়। এমনকি জরুরি চিকিৎসার প্রয়োজনে গ্রামে গাড়ি প্রবেশ করতে পারে না, তখনও গরুর গাড়ির সাহায্য নিয়ে গ্রাম থেকে অন্যত্র গিয়ে সেখানে গাড়ি করতে হয়। এক কথায় ঘোষকিরা গ্রামের গুরুত্বপূর্ণ এই গ্রামীণ অবস্থা, এই রাস্তা বেহাল অবস্থায় ছিল দীর্ঘদিন ধরে, চরম ভোগান্তি, ঝুঁকিপূর্ণ হয়ে উঠেছিল। গ্রামবাসীদের দাবি, স্বাধীনতার পর থেকে মাত্র হাতে গোনা দুই একবার বাগানো হয়েছে। কখনো কংগ্রেস জামানায় ফেলা হয়েছে মাটি আর বাম জামানায় মোরাম, ওটুকুই। তারপর থেকে রাস্তা যেমন ছিল তেমনই ছিল। এবার 2024 লোকসভা ভোট, তার আগেও পঞ্চায়েত ভোটের মুখে ঘোষকিরা গ্রামের বাসিন্দারা ভোট বয়কটের ডাকে পোস্টার দিয়েছিল, রাস্তা বাগানো না হলে ভোট বয়কট করা হবে। অবশেষে দীর্ঘ প্রতীক্ষার অবসান হতে চলেছে। স্থানীয় প্রশাসন, পঞ্চায়েত সমিতি ও শাসক দলের জনপ্রতিনিধিদের দেওয়া গ্রামবাসীকে প্রতিশ্রুতি পূরণ হতে চলেছে। প্রশাসন সূত্রে খবর, জেলা পরিষদ থেকে রাস্তা তৈরির অনুমোদন মিলেছে। জেলা পরিষদের বরাদ্দ লক্ষাধিক টাকা ব্যয়ে ঘোষকিরা থেকে খুরশি পর্যন্ত বেহাল রাস্তাটি কংক্রিটের ঢালাই হয়ে তার জন্য টেন্ডার প্রক্রিয়া সম্পন্ন হয়েছে। ইতিমধ্যেই প্রাথমিক পর্যায়ের কাজও শুরু হয়ে গিয়েছে। স্বাধীনতার পর প্রথম গ্রামের বেহাল রাস্তাটি নতুন করে তৈরির সরকারি অনুমোদন ও কাজ শুরু হওয়ায় খুশি গ্রামের বাসিন্দারা। বহু বছরের যাতায়াতের নরক যন্ত্রণা থেকে মুক্তি পেতে চলেছে ঘোষকিরা গ্রামের বাসিন্দারা।
আর প্রাইমারিকে তো পাঠাচ্ছে।
বলে বুঝাকে কিছুটা।
উঠবেন, ভোট হচ্ছে, ফুলটা উঠবেন।
হ্যাঁ,
কতদিনের সমস্যা?
সমস্ত স্বাধীনতার পর থেকেই যে জিনিসটা ঘটছে, তাই না? মানুষ চলতে পারছিল না। কংগ্রেসের পিরিয়ডেতে যে একটা এই রাস্তার উপরে দুটি মাটি পড়েছিল,
তারপর থেকে কিছু হয়নি।
তারপর দিন দীর্ঘদিন কিছু হয়নি। কংগ্রেস 30 বছর রাজত্ব করেছিল, আর কিছু হয়নি। সিপিএম আসার পরে ও 35 বছরের মধ্যে একবার মোরাম দুটি দিয়েছিল, তারপর আর অন্য কোনো কাজ হয়নি।
আচ্ছা, আর স্থায়ী মেরামতের কেউ উদ্যোগ নেয়নি?
তৃণমূল, হ্যাঁ হ্যাঁ,
স্থায়ী মেরামতের কেউ উদ্যোগ নেয়নি?
না নেয়নি। আমরা বারবার করেছিলাম, করার পরে উনি সিদ্ধান্তটা নিয়েছেন।
মানে আমরা কি আন্দোলন তো করেছে গ্রামের মানুষ?
হ্যাঁ হ্যাঁ, গ্রামের মানুষ আন্দোলন করেছি।
মেরামতের জন্য গ্রামের মানুষ তো একজোটে আন্দোলনও করেছে।
হ্যাঁ করেছি আন্দোলন।
কি কি
শুধু এই গ্রাম কেন, এখান থেকে এই রাস্তার উপরে এত প্রেশার, আপনি নিজে যদি কিছুক্ষণ দাঁড়ান দেখবেন যে মোটর সাইকেলের শেষ নেই, আপ ডাউন রাস্তা ক্রস দিতে পারছে না, এত প্রেশার এই রাস্তাটার উপরে, এত লোকে যাতায়াত, বুঝলেন তো?
কতগুলো গ্রামে যাতায়াত? কতগুলো গ্রামে যাতায়াত এই রাস্তা দিয়ে?
এই রাস্তাতে আপনার কল্লা, ঢাইখণ্ড, খুরশি, ধরমপোতা, শীর্ষে, ঘোষকিরা, ছখানা গ্রামের এই রাস্তার উপর দিয়ে যাতায়াত চলে।
এই যে
হ্যাঁ, এই কারণ ভগবন্তপুরের উপর দিয়ে হয়ে মহেশপুর হয়ে ওই রাস্তার সঙ্গে কমিউনিকেট করছে।
কি বৃষ্টি হলে বা বর্ষার সময় তো কাদা হয়ে যায়।
মানে গাড়ি মোটর সাইকেল চলবেই নি, হাঁটা পথেও যেতে পারবে না মানুষ। হ্যাঁ হ্যাঁ
আর এমনি এখন তো তাহলে যেটা প্রশাসন থেকে বলছে যে এই রাস্তাটার কাজের জন্য অ্যাপ্রুভ হয়েছে এবং কাজও নাকি ওই কাজ শুরু হয়েছে, তো কী বলবো, কতটা খুশি?
হ্যাঁ, হয়েছে, কাজ শুরু হয়েছে, সবাই খুশি, বুঝলেন তো? এটা ভেবেছিল যে এটা পিচ হয়ে গেলে সবচেয়ে ভালো হতো, ঢালাইটা হচ্ছে তো মন্দের ভালো, তাই না?
মানে এতদিন পরে হচ্ছে।
হয়তো হ্যাঁ, এটাই পাবলিক খুশি, মানুষ যাতায়াতটা করতে পারবে, মোটর সাইকেলে যেতে পারবে। একটা লোক, একটা যে রুগী এখান থেকে যাবে তার কোনো উপায় নেই, কোনো গাড়ি ঢুকবে না এখানেতে, একটা টোটো পর্যন্ত এখানকে আসবে না। বর্ষাকালের এমন একটা পরিস্থিতি, কাঁধে করে চৌদল্লা করে নিয়ে যেয়ে রুগীকে নদীর ওপারে নিয়ে যেতে হয়, সেখান থেকে হয়ে যেতে হচ্ছে।
আপনার নাম?
আমার নাম গোবিন্দ ঘোষ।
60 বছর।
আপনার এখন 60 বছর বয়স। এই রাস্তাটা কতদিন ধরে দেখে আসছেন?
রাস্তাটাতে যখন থেকে জন্ম হয়েছে তারপর থেকেই দেখে আসছি এইরকমই রাস্তা, মাটির রাস্তা। কংগ্রেস, আমরা শুনেছিলাম কংগ্রেস আমলে এই রাস্তাটি হয়েছিল, তারপরে আর মাটিও পড়েনি, কিছুই না। এবারে বাম আমলের শেষের দিকে একবার বোল্ডার মারাম হয়েছিল। আমরা খুব খুশি যে রাস্তায় বোল্ডার মারাম পড়েছে, যাতায়াত করা যাচ্ছে, নাহলে তো দখ হয়ে যেত। তারপরে আবার রাস্তা খারাপ হয়ে গেল, মানুষজন যেতে পারতো না, বাইরের লোক গেলে পরে শুধু বাগনা বাগনি করতো। হ্যাঁ গো, এখনও এই তৃণমূলের আমলে এখনও রাস্তা হয়নি, এখনও পশ্চিমবাংলায় এরকম রাস্তা আছে।
এখন দেখুন, আজকের দিনে আমাদের সরকার, মা মাটি মানুষের সরকার, উন্নয়নের যে কর্মকাণ্ড হচ্ছে তাতে সব জায়গায় মানুষ উপকৃত হচ্ছে। ওই দিখানেতে একটি রাস্তার সমস্যা ছিল, যেটির জন্যে গত লোকসভা নির্বাচনে ওনারা ভোট বয়কটও করেছিলেন বা পরবর্তী স্টেজে আমি বিডিও সহ যেয়ে ওখানে আলোচনা করে তাদেরকে ভোটে অংশগ্রহণ করিয়েছিলাম। এতে পরবর্তী স্টেজে আমরা জেলা বা বিভিন্ন জায়গায় কথা বলে ওই রাস্তাটি অ্যাপ্রুভাল হয়েছে। এতে গভর্নমেন্টের উন্নয়ন দেখে ওখানকার জনসাধারণ বা গ্রামবাসীরা খুবই খুশি এবং আমরাও ওই রাস্তাটি করতে পেরে আনন্দিত।
আমিও যেমন খুশি এবং এলাকার যে স্থানীয় মানুষ যারা দীর্ঘদিন ধরে বিভিন্ন দপ্তরে দাবি করে এসছে এই রাস্তা করার জন্য, এবং আমি তৎকালীন ব্লক সভাপতি থাকাকালীন এই রাস্তার জন্য আমার কাছে আবেদন আসে এবং মানুষের একটা ব্যাপক সংখ্যক অভিযোগ ছিল যে আমরা ভোট দেবো না। আমরা আশ্বস্ত করি যে এই রাস্তা আমরা করে দেবো এবং সেই আশ্বস্তের উপর মানুষ নির্ভর করে 2024 সালের যে লোকসভা নির্বাচন, সেই লোকসভা নির্বাচনে ভোট দিয়েছে এবং তাদের যে দাবিটা আমরা, তাদের যে কথা দিয়ে আমরা কথাটা রাখতে পেরেছি, এর জন্য আমাদের সবচেয়ে আমি ধন্যবাদ জানাবো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে। তেনার উদ্যোগে এই পথশ্রীর মধ্য দিয়ে বিভিন্ন মানুষের যে আজকে মেন রাস্তার সঙ্গে একটা গ্রামীণ রাস্তার সংযোগ স্থাপন করে দিচ্ছে, এর জন্য আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে অসংখ্য ধন্যবাদ জানাবো।
মানুষ বলছে যে কাজ শুরু হয়েছে, তাদের দীর্ঘ প্রতীক্ষার অবসান হতে চলেছে, কী বলবেন?
হ্যাঁ, ঘোষখিরা রাস্তাটা অনেকদিন ধরেই ওটা ওখানে একটা বিক্ষোভ তৈরি হয়েছিল। আমি এখানে আসার পরে, আমি এখানে এসেছি এক বছর হয়েছে। তারপরে লোকসভা ইলেকশন গেল। লোকসভা ইলেকশনের সময় ওই এলাকার মানুষজন ভোট বয়কট করেছিলেন। কিছুতেই ওনারা ভোট দেবেন না, ভোটমুখী হবেন না। আমি অনেকবার গেছি, তিন চারবার গেছি, ওনাদের সঙ্গে বসেছি যে আপনারা ভোট দিন, আপনাদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করুন। আমি চেষ্টা করছি এই রাস্তাটা যাতে তৈরি করে দেওয়া যায় আর কি। তো আমি, এটা তো অনেক বড় রাস্তা, প্রায় 2 কিলোমিটার রাস্তা, 2 থেকে 2.5 কিলোমিটার রাস্তা। এটা তো পঞ্চায়েত সমিতির ফান্ড থেকে করা যাবে না। তো আমি নিজে ইনিশিয়েটিভ নিয়ে, আমার পঞ্চায়েত সমিতির সভাপতি যিনি আছেন তিনিও ইনিশিয়েটিভ নিয়েছেন, আমরা জেলা পরিষদ থেকে ওই রাস্তাটা আমরা পেয়েছি এবং রাস্তার কাজও শুরু হয়েছে। এলাকার মানুষজন খুব খুশি আর কি। এই রাস্তাটা তৈরি করে দিতে পেরে আমিও নিজেও খুব খুশি।